কতগুলো ইট ঝোলানো এই গাছের গায়ে। এই গাছের নাম আজও পর্যন্ত কেউ বলতে পারে না, অজানা গাছ নামে এই গাছটি পরিচিত। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছেন এখানে মান্নত করতে। শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরও একবার সাতক্ষীরার কালীগঞ্জ গোবিন্দপুর কালিকাপুর থেকে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অচেনা গাছের নিচে। আমার পিছনে যে বিশাল বট আকৃতিতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি অচেনা গাছ নামে পরিচিত। এই গাছের নাম এখানকার স্থানীয়রা কেউ এখনো পর্যন্ত বলতে পারে না, তারা সবাই অচেনা গাছ নামে এই গাছটি চেনে। এই গাছে দেখুন অনেকগুলো ইট ঝোলানো, এই যে দেখুন। আসুন ভিতরটা আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে এই গাছের আশপাশ দিয়ে বিশাল পাঁচিল দেওয়া, এখানে গেট লাগানো আছে, গেটে এখন তালা দেওয়া নেই। ভিতরে দেখুন গাছের গায়ে কতগুলো ইট ঝোলানো।
না মামা।
এই গাছের গায়ে ইট ঝোলালে নাকি তার মনের আশা পূরণ হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে এই গাছের গায়ে ইট ঝোলাতে, এখানে মান্নত করেন। বট গাছের মতো দেখতে বিশাল বড় এই গাছটি অচেনা গাছ নামে পরিচিত। এই গাছের নিচে দেখুন অনেকগুলো ইট ঝোলানো। এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে পারছি এর থেকেও বেশি ইট ঝোলানো থাকে এই গাছে। এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে পারছি এই গাছের বয়স নাকি 250 বছরেরও বেশি। এই গাছের ডাল কেউ কাটে না। এই গাছের ডাল কাটলে, পাতা ভাঙলে তার নাকি বিপদ হয়, গলা দিয়ে রক্ত ওঠে, সে নাকি মারা যায়, এমন রেকর্ড আছে এখানে। মামা ইট ঝোলাইছো?
জি মামা, ইট ঝোলালাম একটু আগে, ইট ঝোলাবে এখানে আসলাম, ভালো লাগলো। কিছু
ইট ঝোলাইছো তোমার মনের আশা পূরণের জন্য, কি আশা বলা যাবে?
একটা ব্যক্তিগত পার্সোনাল আসে আছে।
বলা যাবে না।
জি মামা, পার্সোনাল বিষয় তো এই জন্য।
বড় দিকে ঝোলাইছো তো ইট?
মিডিয়াম। আচ্ছা,
এখানে হিন্দু ধর্ম অবলম্বীরা পূজা করেন, এই পূজার স্থান এটা। আর দেখুন গাছটি বিশাল আকৃতি ধারণ করেছে, বটগাছ আকৃতি এই গাছটি। কিন্তু এই আমি শুনেছি স্থানীয়দের কাছ থেকে এই গাছের পাতা বা ডাল ভাঙলে সে নাকি মারা যায়। দেখুন বিশাল বড় এই গাছটি। অনেক দূর দূরান্ত থেকে হিন্দু ধর্ম অবলম্বীরা এখানে আসেন, তারা পূজা পার্বণ করেন এখানে, এখানে মান্যত করেন। এই গাছের নিচে প্রতি বছর বিশাল বড় মেলা বসে। দিনটা আমার অ্যাকুরেট মনে নেই, আমি একটু আগে শুনছি ওনাদের কাছ থেকে। এখন আশপাশেও কেউ নেই যে তাদের কাছ থেকে জানবো।
কেন?
অনেক পুরানো দিনের এই গাছ, এখানকার স্থানীয়দের কাছ থেকে জানছি, কিন্তু এক একজন এক এক রকম বলে। কেউ বলে 250 বছরেরও বেশি, কেউ বলে 300 বছরেরও বেশি, কেউ অ্যাকুরেট এই গাছের বয়স বলতে পারে না। সাতক্ষীরা থেকে যারা দেখছেন আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।